বাগধারা প্রতিদিন মুখস্থ বিদ্যা প্রতিদিন পাঁচটা করে। অন্নজল ওঠা, আয়ু বা সময় শেষ হওয়া। জীবনী শক্তি বর্ধক ওষুধের গুণে বৃদ্ধ হলেও পৃথিবী থেকে মানুষের সহজে অন্নজল উঠে না। অষ্টমঙ্গলা, আনন্দের রেশ থাকা অবস্থা। অষ্টমঙ্গলার আগেই নববধূ যৌতুকের বলি হলো। অকট বিকট, ছটফটানি। বিপদ আসার আগেই এমন অকট বিকট করলে চলবে কেন? অক্রিয়া, ধনহীন। তার মতো অক্রিয়া লোকের কাছে ধার চেয়ে লাভ নেই। অকাল কুসুম, অসম্ভব জিনিস। অকাল কুসুম আশা করো না, তাতে তোমার দুঃখই বাড়বে। আল্লাহ হাফেজ। এই ধরনের আরও ভিডিও পেতে please please subscribe my YouTube channel. Please আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য হেল্প করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।